আসসালামু আলাইকুম। আমি এইমাত্র বইগুলো হাতে পেলাম এবং সেটা প্যাকেট ওপেন করার পরেই আমি দেখলাম বইগুলো খুবই সুন্দরভাবে এসেছে। আর আমি 18 তারিখে অর্ডার করেছি, আজকে 20 তারিখ, যে এত দ্রুত সময়ে যে বইগুলো যে উনি পৌঁছে দিয়েছেন তার জন্য আমি সত্যিই কৃতজ্ঞ। এবং পাশাপাশি আমি শুধু বইই পেয়েছি এমনটাও নয়, আমি একবারে পছন্দের যে বইয়ের তালিকা সেখান থেকে আমার পছন্দের বইগুলো পেয়েছি, যেগুলো খুবই ফেমাস বই বাংলাদেশের। তো সেইগুলো যে স্বপ্ন ছিল, আমি চাতকের মতো চেয়েছিলাম আকাশের দিকে তাকিয়ে, তো এত সহজেই যে বইগুলো আমার হাতে পৌঁছেছে তার জন্য আমি কৃতজ্ঞ। আমি স্পোকেনের ক্রেজি স্পোকেন বই পেয়েছি এবং অ্যান এসেন্সিয়াল book প্যারাগ্রাফ রাইটিংয়ের বই পেয়েছি এবং ফিল ইন the blanks পেয়েছি এবং কলেজিয়েট প্রকাশনীর যে বেসিক English গ্রামার সেটা পেয়েছি এবং রাহাতের যে স্পোকেন ফাইটার সেই বইটাও পেয়েছি। তো সত্যিই মানে এত সুন্দর যে ভালো লাগছে আমার, যে এত সহজে বাড়ি বসে যে বইগুলো হাতের মধ্যে পেয়ে গেছি এবং একদম পছন্দের বইগুলো, তার জন্য আমি কৃতজ্ঞ এবং দিদিকে আমি অশেষ ধন্যবাদ জানাতে চাই এত সুন্দরভাবে পৌঁছে দেওয়ার জন্য। আপনারাও চাইলে খুবই সহজে দিদির কাছ থেকে বইগুলো অর্ডার করতে পারেন এবং নির্ভয়ে বইগুলো আপনি হাতে পেয়ে যাবেন। আর এটা একটা দিক একটু নেগেটিভ সাইড আপনাদের মনে হতে পারে, কারণ পেমেন্টটা আগে করতে হয়, তো তার জন্য অনেকের কাছে ডাউট ফিল হতে পারে। আমার ক্ষেত্রেও তেমনটাই হয়েছিল যে আমি কিছুতেই আগে পেমেন্ট করতে চাইনি। তো আমার মনে হলো ওনার রিভিউ দেখে, বাকি বইগুলো রিভিউ দেখে যে না, দিদি তো সত্যিই সততার সাথে কাজ করেছে, তো একবার ট্রাই করে দেখা যাক। তো আমি এটা সেকেন্ড ট্রাই আমার। তো আমি সব বইগুলো হাতে পেয়েছি এবং আমি আরও অর্ডার করব আমার ছাত্রছাত্রীদের জন্য এবং দিদিকে আরেকবার ধন্যবাদ।